হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. সময় এবং নদীর স্রোত কারোর জন্যই অপেক্ষা করে না। সঠিক সময়ে সঠিক কাজটি করতে পারলে জীবনে একটা জায়গায় পৌঁছানো সম্ভব। ঢালিউড কুইন অপু বিশ্বাসের কথা বলছিলাম। এক সময়ে তাকে অনেক হেনস্থার শিকার হতে হয়েছে, আর এখন যেন সময় তার কোর্টে বল একদম নিজের দোরগোড়ায় বসে আছে। তিনি কেবল লাথি দিবেন, বল যেদিকে দিবেন সেদিকেই যাবে। কোর্ট যেন একদম অপেক্ষায়, ভাগ্য যেন একদম সুপ্রসন্ন। সেটার জন্য তাকে বসে থেকে কান্না করে এক জায়গায় থমকে থাকা এটা করতে হয়নি। সময় তিনি পাননি, তিনি সময়কে কাজে লাগিয়েছেন। একটা মিনিটও তিনি নষ্ট করেননি। তার ফিটনেস, তার মোটা, তার হরমোন, তার মানসিক সমস্যা, ব্যক্তিগত সমস্যা, পারিবারিক সমস্যা, ভালোবাসার মানুষের কাছ থেকে অবহেলা, অনেক কিছু তার জীবনের উপর দিয়ে গিয়েছে। কিন্তু তিনি যেটা করে গেছেন, প্রত্যেকটা সময়কে কাজে লাগিয়েছেন। এখন তার নিজের যেটা সঠিক জায়গা সেখানে তিনি কামব্যাক করেছেন। এটাই জীবন। জীবন আপনাকে অনেক কিছু শিক্ষা দিবে। আপনি যখন কিছু পারবেন না, আপনার পেটের সন্তান সে আপনাকে শিক্ষা দিবে, সে আপনাকে শিখাতে চাইবে, সে আপনাকে কষ্ট দিবে, এমন সব কথা বলবে যে কথা আপনার বুক চিরে যা বুক ছিঁড়ে রক্তক্ষরণ হবে, কিন্তু আপনি কাউকে সেটা বলতেও পারবেন না, কারণ ওটা আপনি আপনার সন্তান, আপনি তাকে মানুষ করতে পারেননি, লোক তখন সেটাই বলবে। আবার আপনার একদম কাছের মানুষ, যে মানুষটি আপনাকে অনেক বেশি ভালোবাসে, সে কখনো সে যদি কখনো বিপদে পড়ে, সেই বিপদের সময় সে ভুলে যাবে আপনি কে, আপনি কি করেছিলেন, কেন আপনাকে ভালোবাসতো, কেন আপনাকে ভালোবাসা যায়, সেটা সে ভুলে যাবে, কারণ সে নিজেই এখন বিপদে আছে। এমন কিছু মানুষ আপনার জীবনে থাকবে যে মানুষটি আপনাকে হয়তো বিপদের সময় অনেক বেশি সাহায্য করেছে, সেই মানুষটি কি করবে, আপনাকে সারা জীবন সাহায্যই করতে চাবে। আপনার যে প্রয়োজন আছে, আপনি যে একটা মানুষ, আপনি যে আরও কিছু করতে পারেন, সেই কাজটা করতে আপনাকে যদি এগিয়ে দেওয়া যায় তাহলে আপনি আরও ভালো করবেন, কিন্তু আপনাকে সেটা সে করতে করবে করার পথ দেখাবে না। কারণ আপনি তখন যদি তার চাইতে ভালো হয়ে যান তাহলে তার কাছে আপনি আর সেই জিনিসটা চাবেন না, চাইতে যাবেন না বারবার। তো এই যে মানসিকতা, এগুলো মানসিকতা, এগুলো শেখার আছে। এরপর আপনি দেখবেন আপনার সমাজে কিছু মানুষ আছে যে আপনাকে অনেক বেশি হেল্প করে, টাকা পয়সা দিয়ে হেল্প করে, কিন্তু আপনি যেই জিনিসটা করলে আপনার টাকা পয়সা তার কাছ থেকে নিতে হবে না, কিন্তু আপনি একটা স্কিল শিখে গেলেন যে স্কিল দিয়ে আপনি নিজে আর্ন করতে পারবেন, আপনাকে সেই পথটা দেখাবে না, কারণ তখন তো আপনি তার কাছে আর চাইতে যাবেন না। তো এই যে কিছু ব্যাপার, এই ব্যাপারগুলো কিন্তু খুব ইন্টারেস্টিং এবং এটা মানুষই মাত্র করে থাকে। আপনি যদি মানুষ হয়ে থাকেন এই ব্যাপারগুলো খেয়াল করবেন যে আপনার মধ্যেও সেটা আছে। আপনিও চান আপনাকে কেউ ভালোবাসুক, আপনাকে কেউ প্যাম্পারিং করুক, আপনাকে কেউ আদর করুক, সোহাগ করুক, কিন্তু আপনি আবার এটাও চান যে সব সময় সেই মানুষটি করুক। সে যখন করতে পারবে না তখনই আপনি তাকে আবার পছন্দ করবেন না। প্রত্যেকটা ব্যক্তির ক্ষেত্রে এই এই ব্যাপারগুলো আছে। আপনাদের ভিতরে কারো কারো ভিতরে হয়তো কম, কারো কারো ভিতরে তীব্র। যার ভিতরে অনেক বেশি আছে সেটা সমস্যা, আর তাই সেটাকে তখন মানসিক সমস্যাই বলা যায়। কি করতে হবে? আপনি যখন কোনো সমস্যায় পড়বেন, নিজের পথ, উত্তরণের পথ নিজেকে খুঁজে বার করতে হবে। আরেকটা মানুষের প্রতি পুরোপুরি নির্ভরশীল যদি আপনি হয়ে যান, আপনি তাহলে আর পথে দাঁড়াতে পারবেন না। আপনার সারা জীবন ওই যে কেউ একজন আপনাকে সাহায্য করছে, সেই সাহায্যর অপেক্ষাতে আপনি থাকবেন। আমার বাবা বলতেন, তুমি কাউকে সাহায্য না করে তাকে একটা বড়শি কিনে দাও, সেই বড়শিটা দিয়ে সে প্রতিদিন মাছ নিজে ধরে খাক। তাকে একটা মাছ উপহার দিয়ে তুমি হয়তো একবেলা তাকে মাছটা খাওয়াতে পারবে এবং আনন্দ করে তাকে একদম বড় পেটির মাছটাও খাওয়াতে পারবে, কিংবা পুরো মাছটাই তাকে একদিন তুমি খাওয়াতে পারবে, কিন্তু বাকি নিরানব্বই দিন, তিরিশ দিন তাকে তো না খেয়েই থাকতে হবে। তো তাকে যদি তুমি একটা বড়শি কিনে দাও, মাছটা কিনে না দিয়ে সে সেই বড়শিটা দিয়ে নিজে যদি মাছ ধরা শিখিয়ে দাও, সে নিজেই মাছ ধরবে, নিজেই খাবে, নিজে প্রতিদিনই মাছ খেতে পারবে। তো আমরা যারা বাংলাদেশি আমরা কি করি, আমরা তাকে সেই মাছ ধরার পথটা দেখাতে চাই না। আমরা তাকে একটা একদিন দুদিন দুটো বড় মাছ কিনে দিয়ে আমি অনেক মহান সাজি এবং তার কাছ থেকে আমি তাকে আমি বোঝাই যে আমি তোমাকে তো অনেক ভালোবাসি। হ্যাঁ, কিন্তু ওই যে ভালোবাসাটা আপনি না বেসে তাকে যদি আপনি একটা কাজ শিখিয়ে দিতেন, যে কাজটি করে সে খেতে পারতো, তাহলে কিন্তু স্বাবলম্বী সে হয়ে যেত এবং সে আপনার কাছে আর প্রতিদিন এসে টাকা চাইতো না, কিংবা যেই জিনিসটা খাবার সেটাও সে আপনার কাছে চাইতো না। তো এই যে ব্যাপারগুলো, এগুলো আমাদের ভিতরে রয়েছে। ঢালিউড কুইন অপু বিশ্বাস সেই কাজটাই করেন যেই কাজটা করলে একটা মানুষ তার কাছে এসে সাহায্য চাবে না, কিন্তু সেই মানুষটা কাজটা করে নিজেই আর্ন করতে পারবে। এই থিওরিতেই তিনি চলেন। তিনি এই কারণেই অনেক মেয়েদেরকে যারা তাকে টাকা দিতে পারেননি তাদেরও অনেক বিজনেস উনি দাঁড় করিয়ে দিয়েছেন। যারা টাকা দিতে পেরেছেন তাদের টাকা নিয়েছেন, কিন্তু যারা পারেননি কিন্তু তাকে চান, তিনি কিন্তু তাদের হেল্প করেছেন। এই ধরনের মানুষ আমাদের সমাজে অনেক বেশি দরকার। ঢালিউড কুইন অপু বিশ্বাস একটা সময় অনেক কষ্ট করেছেন, আমরা দেখেছি। তার ছেলে জয়কে নিয়ে কান্না করেছেন, তার ছেলের জন্য তার অনেক বেশি প্রচেষ্টা ছিল এবং সৎ উপায়ে তিনি ছেলেকে প্রতিষ্ঠিত করতে চেয়েছেন এবং সেটা পেরেছেন। তো তিনি যখন নিজেকে আবার সৌন্দর্যে, আবার যখন অর্থে, বিত্তে, আবার যখন কথায় বার্তায়, আচরণে সে আগের জায়গাটায় ফিরে আসতে পেরেছেন কিংবা তার চাইতেও বেশি অবস্থায় ফিরে আসতে পেরেছেন, তখন মানুষ তাকে অ্যাকসেপ্ট করেছে এবং তাকে অনেক বেশি ভালোবাসা দিচ্ছে। আর যদি তিনি সেই কাঁদতেই থাকতেন, কাঁদতেই থাকতেন, এই কথা বলতেই থাকতেন, আর সেই মোটা হরমোনওয়ালা মানুষটা ওভাবেই থাকতেন, ফিটনেসের নজর না দিতেন, কেউ তার দিকে ফিরেও তাকাতো না, না কোনো পরিচালক, না প্রযোজক, না শাকিব খান। এটাই আসলে শিক্ষা।